হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Faria from your favourite page Jstar Gallery R Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। তো চলে এসেছি আজকে আবারও আপনাদের সামনে আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং এবং হিউজ সেলিং একটা শাড়ি পরে। শাড়িটা কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর। যারা একটু মানে একদম সিম্পলের মধ্যে একটা সুন্দর শাড়ি চাচ্ছেন তাদের জন্য বলবো আজকের শাড়িটা একদমই পারফেক্ট। আর আজকে একটু আঁচলটা আমি ছোট করে ফেলছি, যাই হোক। তো আমি যে সুন্দর শাড়িটা পরে আছি এই শাড়িটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। অ্যান্ড এটা কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান RAJTEX ব্র্যান্ডের সিল্ক শাড়ি। সো চলুন তাহলে আমার পরা সুন্দর শাড়িটা আপনাদের দেখিয়ে দেই, এখনই দেখাই দিব। সো প্রাইস কিন্তু একদমই রিজনেবল, সো প্রাইসটাও আমি বলে দিব। চলেন তাহলে শাড়িটা দেখাই দিই এবং শাড়িটা দেখতে দেখতে আমি এটার পুরো ডিটেলসটাও আপনাদের আরো ক্লিয়ার করে দিব। তো আপনাদের উদ্দেশ্যে একটু বলবো যে আপনারা যদি কেউ দেখে শুনে পারচেস করতে চান, লাইক আমাদের শপে ভিজিট করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু রয়েছে আমাদের শপটা। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন আমাদের। সো চলে আসতে চাইলে চলে আসবেন যে কোনো সময় বলতে আবার 12টা বা 11টায় না, 9টার মধ্যে আর কি। অ্যান্ড ফ্রাইডে থার্সডেতে আমাদের হচ্ছে মানে মার্কেটটা বন্ধ থাকে মোহাম্মদপুরে। অ্যান্ড আপনারা অনলাইন থেকে পারচেস করতে চাইলেও যে কোনো মুহূর্তে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 150। ফুল বাংলাদেশে থাকছে home delivery service and without any bKash payment. Okay, so এই যে হচ্ছে এটা আঁচলের পোর্শনটা অ্যান্ড ফুললি এটা ফুল বডি থাকছে সেম ডিজাইনের মধ্যে। টোটাল শাড়ির প্যাটার্নটা অনেক বেশি নাইস এবং অনেক বেশি প্রিটি। জাস্ট শাড়িটা এত বেশি জোস, আমার কাছে তো অনেক ভালো লাগছে। সো এটা কিন্তু উইন্টার অ্যান্ড সামার দুইটা সিজনের জন্য পারফেক্ট একটা শাড়ি অ্যান্ড পরলেও খুবই সুন্দর লাগবে। শাড়িটা ব্লাউজ পিস সহ রয়েছে 14 হাত প্লাস অ্যান্ড এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। সো খুবই সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে শাড়িতে, ঠিক আছে। প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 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 1600 টাকা, ঠিক আছে। সো এটা আপনাদের যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। অ্যান্ড এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের আরেকটা সুন্দর শাড়ি দেখিয়ে দিব। তো আমার পরার লুকটা হচ্ছে এটা, হাতে নিয়ে কেমন দেখাবো এটা আপনাদের দেখাই দিলাম। অ্যান্ড কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন। অ্যান্ড ওই সুন্দর শাড়িটা দেখতে অবশ্যই ভিডিওর সাথে রাখেন। তো চলেন শাড়িটা দেখি। চলে এসেছে আমাদের পরবর্তী শাড়িটা নিয়ে। সো এটা দেখেন গ্রিন কালারের মধ্যে একটু পাতা টাইপের হচ্ছে প্যাটার্ন দেওয়া আছে অ্যান্ড খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, green and purple and full বডিটা থাকছে ব্ল্যাক এর ওপর। অ্যান্ড এটাও কিন্তু আমাদের 100% অরিজিনাল RAJTEX ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটা অনেক বেশি সফট এবং অনেক বেশি কমফোর্টেবল। সো এটা কিন্তু আপনারা যে কেউ পারচেস করে ইজিলি হচ্ছে সুন্দর একটা লুকস ক্রিয়েট করে যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবেন। তো চলেন তাহলে দেখাই দিয়ে আমার এই সুন্দর শাড়িটা হাতে নিয়ে, যে আপনারা যখন হাতে পাবেন প্যাকেজিং সহকারে দেখতে আসলে কেমন হবে। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা এন্ড এই যে শাড়ির ক্যাটালগটা, এন্ড এরকম ইনটেক শাড়ি আপনাদের হাতে পেয়ে যাবেন। শাড়িটা কিন্তু সেম ভাবে মানে একদম 14 হাত প্লাস থাকবে শাড়ির লম্বা, ব্লাউজ পিস সহ, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এন্ড ফুল বডি শাড়িটা থাকছে এইরকম লুকটা আর কি, ঠিক আছে। এই থাকছে শাড়ির ফুল বডির লুকটা। অসম্ভব সুন্দর শাড়িটা, অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস, অনলি 1600 টাকা। সো যে এটা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। সো ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দরভাবে সিম্পল হচ্ছে, এরকম পাতা টাইপের প্যাটার্ন করে দেওয়াই আছে, ঠিক আছে। ওকে, সো এই থাকছে শাড়ির ফুল বডি লুক। সরি, আচ্ছা, তো এটা আপনাদের যার ভালো লাগে একটা স্ক্রিনশট নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা এখনই কনফার্ম করে দেন। ওকে, সো এই হচ্ছে আমি ফুল ধরে আপনাদের দেখাই দিলাম এন্ড এই হচ্ছে আমার পরাটা লুক। এন্ড এটা রিলস আমরা আপলোড করে দেবো আমাদের পেজে বা আমাদের টিকটক আইডিতেও ভিজিট করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটাও রাখছি আপনাদের জন্য এইটুকুই। কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কোন শাড়িটা বেশি ভালো লাগছে এন্ড কে কে সাথে ছিলেন। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।